বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চাল কুমড়ার অনেক ধরনের রেসিপি তো আপনারা খেয়েছেন, তবে আজকে আমি চেষ্টা করেছি খুবই সাধারণ একটা রেসিপি আপনাদের সামনে তুলে ধরতে। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা চাল কুমড়া নিয়েছি। এবার চাল কুমড়াটাকে মাঝখান থেকে কেটে নিয়েছি। এবার চাল কুমড়ার যে ছোলাটা সেটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিব। চাল কুমড়া ছোলাটা পরিষ্কার করে নেবার পর এবার এটাকে মাঝখান থেকে কেটে নিয়ে এভাবে করে চ্যাপটা চ্যাপটা করে কেটে নিব। তো আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবে করে আপনারা কেটে নেবেন। চাল কুমড়া কেটে নিতে নিতে আপনাদের সাথে একটা কথা বলি যে আপনারা অনেক ধরনের চাল কুমড়ার রেসিপি খেয়ে থাকবেন, তবে আমি আপনাদেরকে একটা কথাই বলতে পারি যে আমি যে রেসিপিটা আজকে তৈরি করে দেখাবো, আমার মনে হয় এটা যদি আপনারা বাড়িতে তৈরি করেন, আমার বিশ্বাস এই রেসিপিটা খাবার পরে আপনারা একটু হলেও এই চাল কুমড়ার এই রেসিপিটার ফ্যান হয়ে যাবেন। তো যাই হোক, বলতে বলতে আমার চাল কুমড়াটা কেটে নেওয়া শেষ। এবার এটা একটু ধুয়ে নিচ্ছি। আর ধুয়ে নেবার সময় দেখতে পাচ্ছেন আমি কিন্তু বিচিগুলো ছাড়িয়ে নিচ্ছি, কারণ এটা যেহেতু আমি একটু সেদ্ধ করব, ভাপে দেব, তো তার জন্য এই বিচিগুলো, আর যেহেতু ভাজি করছি তো আমার কাছে মনে হচ্ছে যে এখানে যে মোটা মোটা বিচিগুলো আছে ওগুলো খেতে বেশ একটা ভালো লাগবে না, তাই আমি যতটুকু সম্ভব বিচিগুলো ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছি। তো বিচিগুলো ছাড়িয়ে নেবার পর দেখতে পাচ্ছেন আমি এখানে চুলায় আগে থেকে একটু পানি গরম করতে দিয়েছিলাম, তার মধ্যে এই চাল কুমড়াটা দিয়ে একটু হালকা সেদ্ধ করছি। তো এখানে আমি 50 ভাগের মতো সেদ্ধ করে নিব, বাকি যখন আমি এটাকে ভাজবো, রান্না করব, বাকিটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি এখানে 50 ভাগের মতো সেদ্ধ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কুমড়াটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি বলেছি যে আমি 50 ভাগের মতো সিদ্ধ করে নেব। তো এখন এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে একটু ছেঁকে নিচ্ছি, যাতে আর এখানে খেয়াল রাখতে হবে পানিটা যেন খুব ভালোভাবে ছেঁকা হয়ে যায়। তো ভালোভাবে ছেঁকে নেবার পর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু রসুন বাটা। এখানে আমি 1 চা চামচের মতোই রসুন বাটা দিয়েছি। এবার দিয়ে ভালোভাবে মশলার সাথে এই কুমড়াটাকে মাখিয়ে নিব। এবার হচ্ছে তেলে ভেজে নেবার পালা। তো আগে থেকে একটু তেল গরম করতে দিয়েছিলাম, তার মধ্যে এই কুমড়াগুলোকে আমি সুন্দর করে ভেজে নিব। আর এখানে আমি খুব বেশি ব্রাউন করে ভাজবো না, হালকা ব্রাউন করে ভাজবো, কারণ পরবর্তীতে যাতে আমি যখন এটা পেঁয়াজে দিয়ে ভাজবো তখন এটা যাতে খেতে ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমি এভাবেই হালকা করে ভেজে নিয়েছি। আর এক পিঠ ভালোভাবে হয়ে যাওয়ার পর অপর পিঠ এভাবে করে উল্টে দিয়ে নিচ্ছি, যাতে এটাও একটু হালকাভাবে ভাজা হয়ে যায়। কুমড়োগুলোকে এপিট ওপিট ভালোভাবে ভেজে নেবার পর এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটার কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে। তো এ পর্যায়ে আমি যে কুমড়োগুলো যে তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম সেই তেলের মধ্যে পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি দিয়ে দিয়েছি। এখানে আমি মরিচ 7-8টার মতো লম্বালম্বি করে কেটে নিয়েছি, আর পেঁয়াজ দিয়েছি হচ্ছে 1 টেবিল চামচের মতো। তারপরে এর সাথে দিয়ে দিয়েছি হচ্ছে আদা বাটা এবং রসুন বাটা সামান্য পরিমাণ। তার সাথে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ। লবণ এখানে আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আর এখানে দিচ্ছি আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ মরিচ গুঁড়ো। সবগুলো মশলা যখন ভালোভাবে ভুনা হয়ে যাবে তার মধ্যে এই ভেজে রাখা চাল কুমড়াগুলো দিয়ে তারপর খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে।
এখানে আমি কুমড়াটাকে 5 থেকে 7 মিনিটের মতো চুলায় রেখে একটু রান্না করে নিব। আর লক্ষ্য রাখবেন এটা একটু ঘন ঘন নাড়তে থাকতে হবে, নাহলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো যখন 5-7 মিনিট এটাকে আপনি চুলায় রেখে রান্না করবেন, যখন এটা একটু মাখা মাখা হয়ে আসবে এর মধ্যে কিছু ধনেপাতা কুচি দিয়ে একটু নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে নিলেই হবে। তো দেখতে পাচ্ছেন আমি অলরেডি চুলা থেকে নামিয়ে নিয়েছি, আর দেখতে দেখেন কি সুন্দর লাগছে। আর এটা শুধু সুন্দরই না, খেতেও কিন্তু দারুণ মজাদার। তো এবার আমি একটা প্লেটে এই কুমড়াগুলোকে খুব সুন্দর করে তুলে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন খেতেও যেমন মজাদার, আর এটা লুকসটা তো খুবই সুন্দর আসছে। আর এটা সত্যি বলবো গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। অন্যভাবে আপনারা হয়তো বা চাল কুমড়া খেয়ে থাকবেন, তবে আমার বিশ্বাস যদি এভাবে আপনারা রান্না করে খেতে পারেন এটার ফ্যান হয়ে যাবেন। তো যাই হোক, দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।